আমরা সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা খুবই দক্ষতার সাথে এবং খুবই ভালোভাবে আমরা এই ফ্যামিলি ভিজিট ভিসার ফাইলগুলি রেডি করে দিচ্ছি এবং আমাদের কোনো ফাইল তাসির সেন্টার বা এম্বাসি থেকে রিটার্ন আসবে না ইনশাল্লাহ। এবং আমরা স্বয়ং তাসির সেন্টারের সামনে আমাদের লোক থাকবে ফিঙ্গারের সময়। আপনাদের ফ্যামিলির সদস্যর কাগজপত্র আমরা সম্পূর্ণ রেডি করে পুরো ফাইলটা রেডি করে আমরা আমাদের লোকের মাধ্যমে তাসির সেন্টারের সামনে পৌঁছে দেব এবং ফিঙ্গারের দিন আমাদের লোক তাসির সেন্টারের সামনে ফিঙ্গার অফিসের সামনে থাকবে, সেখান থেকে আপনাদের ফ্যামিলির সদস্যদের ফাইলপত্রগুলি বুঝিয়ে দিবে এবং কোন গেট দিয়ে ঢুকে জমা দিতে হবে, ভিতরে কিভাবে কথা বলতে হবে সম্পূর্ণ সাপোর্ট করবে আমাদের লোক সেখানে থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আমি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদেরকে দেব এবং সৌদি প্রবাসী ভাই যারা আপনার ফ্যামিলির সদস্যদের জন্য ফ্যামিলি ভিজিট ভিসা সংগ্রহ করেছেন, এখনও পর্যন্ত স্টাম্পিং করেননি, তারা অনেক ধরনের টেনশনের মধ্যে আছেন। আপনার ভিসাটা মাল্টিপল ভিসা লাগবে কিনা পাসপোর্টে, এই বিষয় নিয়ে অনেক টেনশনে আছেন এবং আমাকে অনেকেই ফোন দিয়ে জানতে চেয়েছেন যে ভাই বর্তমানে তো মাল্টিপল ভিসা উঠতেছে না, তাহলে মাল্টিপল ভিসা আমি যদি কোনোভাবে উঠাইতে পারি বা আমি আগে মাল্টিপল ভিসা তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা আমি উঠায় রাখছিলাম, এটা বাংলাদেশ থেকে এখন স্টাম্পিং মাল্টিপল দিবে কিনা, তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরের ভিসা দিবে কিনা, এই বিষয় নিয়ে আমাকে অনেকেই জানতে চেয়েছেন এবং অনেকেই এই বিষয় নিয়ে বিভিন্ন ধরনের মানুষের কাছ থেকে ভুলভাবে ব্যাখ্যা নিচ্ছেন। তো আজকে আমি এই বিষয়টি একদম ক্লিয়ার করে দেব। আমি আপনাদেরকে তার পূর্বে রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজটিকে লাইক ফলো করেননি, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকবেন, কারণ আমরা বাংলাদেশের সবচাইতে দ্রুত এই ইনফরমেশনগুলি আপনাদেরকে দিয়ে থাকি এবং সঠিক ইনফরমেশন আমার কাছ থেকে আপনি পাবেন ইনশাআল্লাহ। সেজন্য আমাদের সাথে যুক্ত থাকলে আপনি সঠিক ইনফরমেশনগুলি সঠিক সময়ে পাবেন। তো মূল কথায় ফিরে আসি, যারা সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসা সংগ্রহ করেছেন এক সপ্তাহ বা দশ দিন পূর্বে, মাল্টিপল ভিসা এক বছরের তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা সংগ্রহ করেছেন, তারা অনেক টেনশনে আছেন যে এই ভিসাটা বাংলাদেশ থেকে তাসির সেন্টার বা এম্বাসি এক বছরের মাল্টিপল তাদেরকে স্টাম্পিং দিবে কিনা, এই বিষয়টি নিয়ে অনেক টেনশনে আছেন। বা অনেকেই এখনও পর্যন্ত ভিসা সংগ্রহ করেননি, তারা যে কোনো ওয়াস্তার মাধ্যমে ভিসা সংগ্রহ করবেন বা তারা ভিসা সংগ্রহ করে এই ভিসাটা মাল্টিপল লাগাইতে পারবেন কিনা, বাংলাদেশের সৌদি দূতাবাস এটা মাল্টিপল ভিসা দিবে কিনা, এই বিষয় নিয়ে অনেক টেনশনে আছেন। আমি আপনাদেরকে বলি, আমি বাস্তব বা প্রমাণ ছাড়া বা আমি প্র্যাকটিক্যালি যেই কাজটা করি সেই কাজটাই আপনাদেরকে আমি বলে থাকি। আজকে আমি তাসির সেন্টারে আমার ফাইলপত্র জমা হয়েছে, আমার ক্লায়েন্টরা সেখানে আসছিল, প্যাসেঞ্জার জমা দিছে কাগজপত্রগুলি তাসির সেন্টারে।
অ্যাপয়েন্টমেন্ট সিঙ্গেল এন্ট্রি নিতে হয়, ওইখানে ওরা সিস্টেম করে রাখছে, অ্যাপয়েন্টমেন্টটা তাসির সেন্টারে সিঙ্গেল এন্ট্রি দিয়ে নিতে হয়। তবে তাসির সেন্টারে জমা দেওয়ার পরে তারা মোফাটা করবে তিনশো পঁয়ষট্টি দিন মাল্টিপল দিয়ে। আজকে যেটা হয়েছে আমি আপনাদেরকে প্রয়োজন স্ক্রিনে দিয়ে দেব। মাল্টিপল দিয়ে তারা তিনশো পঁয়ষট্টি দিনের ভিসার অ্যাপ্লিকেশন তারা করতেছে, মানে মোফাটা তারা তিনশো পঁয়ষট্টি দিন দিয়ে মাল্টিপল দিয়ে করতেছে এক বছরের। যেহেতু মোফা তিনশো পঁয়ষট্টি দিনের এক এক বছরের ভিসার জন্য তারা মোফা করতেছে, সেহেতু অবশ্যই এম্বাসি তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরের ভিসা দিবে। এবং আজকে আমরা ভিসা অলরেডি প্রিন্ট করছি, পাইছি, যেগুলি আপনার রবিবার দিন জমা হয়েছিল সেগুলি কিন্তু আজকে তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা লাগছে, মানে এক বছরের ভিসাই বাংলাদেশ থেকে দিচ্ছে সৌদি দূতাবাস, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা ভিসার কাজ করাইতে চান বা ভিসা প্রসেসিংয়ের কাজ করাইতে চান, কাগজপত্র ফাইলপত্র রেডি করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ খুব ভালোভাবে দ্রুত সময়ের মধ্যে আপনাদের এই কাগজপত্রগুলি রেডি করে ফিঙ্গারের জন্য ডেট নিয়ে দেব। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।